নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ক্লাস ইলেভেনে NARENDRAPUR RAMKRISHNA MISSION-এ ভর্তির জন্য কিন্তু অ্যাডমিশন নোটিশ বেরিয়ে গেছে। যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার তেইশে মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ দশম শ্রেণীর পরীক্ষার্থী, তারাই কিন্তু শুধুমাত্র সুযোগ পাবেন। তো আপনারা ভাববেন না যে পরীক্ষা হওয়ার পরে, রেজাল্ট হওয়ার পরে ভর্তি, না, NARENDRAPUR RAMKRISHNA MISSION-এ কিন্তু প্রসেসিং অনেক আগেই শুরু হয়ে যায়। আপনাকে যদি ক্লাস ইলেভেনে এখানে ভর্তি হতে হয় তাহলে অবশ্যই মাধ্যমিক পরীক্ষার আগেই এই প্রসেসিংগুলো শুরু করতে হবে। অ্যাডমিশান থেকে শুরু করে মানে ফর্ম ফিল আপ থেকে শুরু করে অ্যাডমিশান টেস্ট বা আরও যা যা প্রসেসিং আছে সমস্ত কিন্তু তাদের আগেই শুরু হয়ে যায়। তো আজকে আপনার জন্য আমরা আলোচনা করব এই বিষয়টি যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ক্লাস ইলেভেনে NARENDRAPUR RAMKRISHNA MISSION-এ ভর্তি হতে হলে কী কী নিয়ম আছে, যেমন কত শতাংশ নাম্বার পেতে হবে, কোন সাবজেক্টের সঙ্গে কোন সাবজেক্ট আপনি এখানে নিতে পারবেন, ফর্মের দাম কত, অনলাইন না অফলাইন, বা সেই সঙ্গে সিলেবাস কী কী আছে, এরকম সমস্ত বিষয়গুলো। অর্থাৎ সিলেবাস বলতে এখানে কিন্তু সেই অর্থে ভাস্ট সিলেবাস দেয়নি, কিন্তু সাবজেক্ট ওয়াইজগুলো বলে দিয়েছে এবং কী কী ডকুমেন্টস লাগবে এই সমস্ত বিষয়গুলো। তো দেখে নিই, অ্যাডমিশন টু ক্লাস ইলেভেন দু হাজার চব্বিশ পঁচিশ, English medium for science stream, অর্থাৎ ইংলিশ মিডিয়ামে হবে সায়েন্স স্ট্রিমটা, আর হিউম্যানিটিসে হবে ইংলিশ অথবা বাংলা, ইংলিশ এবং বাংলা। এবার দেখুন এ বলেছে প্রথম, এরা কিন্তু অনেকগুলো ক্যাটাগরি ভাগ করেছে। ক্যাটাগরি বলতে আপনারা জানেন যেমন সায়েন্স, আর্টস, কমার্স বলি আমরা, কারণ ইলেভেনে ভর্তি হতে হলে একটা এরকম ক্যাটাগরি বাছতে হয়, তো সেই রকমই কিন্তু এখানে ক্যাটাগরি দিয়েছে। দেখুন স্ট্রিম সায়েন্স, যেটা ইঞ্জিনিয়ারিং, যেটাকে অপশান ওয়ান বলা হচ্ছে, এই খেয়াল এই অপশানগুলো খেয়াল রাখবেন যখন অ্যাপ্লিকেশান করবেন। যদি আপনি ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চান NARENDRAPUR RAMKRISHNA MISSION, তাহলে আপনি অপশান ওয়ান চুজ করবেন ফর্ম ফিল আপের সময়। অপশান ওয়ানে ইংলিশ হচ্ছে মিডিয়ামটা হচ্ছে ইংলিশ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ অথবা মানে বেঙ্গলি অথবা হিন্দি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, এবং অন্যান্য সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এবং স্ট্যাটিস্টিক্স, কম্পিউটার সায়েন্স। এবার আসিস অপশান টু, যেটা মেডিকেল, চিকিৎসার জন্য, চিকিৎসক হওয়ার জন্য যেটা, সেটা হচ্ছে অপশান টু, যার মিডিয়াম হচ্ছে ইংলিশ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, হিন্দি, এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, এবং অন্যান্য সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এবং বায়োলজি। তো সায়েন্স, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের মধ্যে পার্থক্যটা এটা যে ইঞ্জিনিয়ারিং পড়তে হলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সঙ্গে সঙ্গে স্ট্যাটিস্টিক্স পড়তে হবে বা কম্পিউটার সায়েন্স পড়তে হবে, কিন্তু মেডিকেল লাইনে যেতে হলে আপনাকে বায়োলজি নিয়ে পড়তে হবে। এবারে আসি অপশান থ্রি, যেটাকে শুধুমাত্র সায়েন্সে বলা হচ্ছে, ইকো, স্ট্যাট এবং ম্যাথামেটিক্স, অর্থাৎ economy. Option three English medium হচ্ছে ইংলিশ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি এবং হিন্দি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, এবং আদার সাবজেক্ট হচ্ছে economics, statistics, mathematics, pol science এবং কম্পিউটার সায়েন্স।
এবারে আসি হিউম্যানিটিজ, যেটা কিন্তু বাংলা এবং ইংলিশ দুটো মানে দুটো মিডিয়ামে পাবেন, অর্থাৎ বাংলা এবং ইংরেজি মিডিয়াম পাবেন, অপশান ফোর যেটাকে বলা হচ্ছে। এবং ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা অথবা হিন্দি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ এবং অন্যান্য সাবজেক্ট হচ্ছে political science, philosophy, geographical geography বা এডুকেশান, হিস্ট্রি অথবা ম্যাথামেটিক্স, সংস্কৃত অথবা ইকোনমিক। এখানে আপনি অপশান দেখতে পাচ্ছেন হিস্ট্রি বা ম্যাথামেটিক্স যে কোনো একটা নিতে পারবেন, সবগুলো কিন্তু নিতে পারবেন না, বা জিওগ্রাফি অথবা এডুকেশান যেটাও একটা নিতে পারবেন, এইরকম। এবার কীরকম চয়েস করতে পারবেন, এক, দুই অথবা তিন অথবা চার, যে কোনো একটা আপনি চয়েস করতে পারবেন। তবে এখানে আরেকটি অপশান বলে দিয়েছে, আপনি যদি চান এক অথবা দুইয়ের মধ্যে যে কোনো একটা আবেদন করলেন এবং তিনে আবেদন করতে পারবেন। এছাড়া তিন অথবা চারে আপনি আবেদন করতে পারবেন, তিন এবং চারে আপনি দুটোই কিন্তু একসঙ্গে আবেদন করতে পারবেন। এখানে আবার একবার দেখে নেবেন, এক অথবা দুই, সেই সঙ্গে তিন অথবা চার। আবার সেকেন্ড অপশান যেটা সেকেন্ড যেটা পয়েন্ট দিয়েছে দেখুন, এক এবং দুই আপনি আবেদন করতে পারবেন, সেই সঙ্গে তিনও কিন্তু আবেদন করতে পারবেন। আর একটা হচ্ছে তিন অথবা চার, হ্যাঁ তিন এবং চার। এখানে বলে দেওয়া যাচ্ছে একবারই আপনাকে আবেদন করার সুযোগ দেওয়া হবে, কোনো মডিফাই বা এডিট করার কোনো সুযোগ দেওয়া হবে না। ভুল হলে কিন্তু সেটা ভুলই থাকবে, এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং যারা হিউম্যানিটিজে যুক্ত হবেন বা যেটা হচ্ছে এই যে পলিটিক্যাল সায়েন্স টায়েন্স থাকবে, জিওগ্রাফি থাকবে, ওটা ঘুরিয়ে বলা যায় কিছুটা আর্টসের সংযোগ থাকবে, তারা কিন্তু অ্যাডমিশান টেস্ট হোক বা স্কুল এক্সামিনেশান হোক বা ক্লাস ইলেভেন বা টুয়েলভের পরীক্ষা সবই কিন্তু বাংলা অথবা ইংলিশে দিতে পারবেন। এবারে অনলাইনে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, কীভাবে যাবেন, এই যে একটা ওয়েবসাইট আছে দেখতে পাচ্ছেন, আমরা এর আগে একটা ভিডিও করেছি, সেটাতে আমরা দিয়েছি বিষয়গুলো কীভাবে অ্যাপ্লিকেশান করতে হয়। W dot R K M V Narendrapur dot organisation ORG, এইখানে আপনি ক্লিক করলে এই ওয়েবসাইটটা আপনি ওপেন করলে ওখানে দেখতে পাবেন তার নির্দিষ্ট ডেটে ওইখানটায় জল জল করবে এই অ্যাপ্লিকেশানের লিঙ্কটা দিয়ে ওখানে আপনার সমস্ত তথ্য দিতে হবে। কোনো অফলাইনে কোনো ফর্ম ফিল আপ হবে না এবং সেটা কিন্তু যে অ্যাপিয়ার হবে, অর্থাৎ সে যে লাস্ট যে ভর্তিটা হবে সেটা কিন্তু লাস্ট মাধ্যমিকের রেজাল্টের উপর ভিত্তি করে। এবং এখানে বলা হয়েছে এক হাজার এগারো টাকা কিন্তু ফর্মের দাম, এবং আপনি যদি দুটো ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে সেই রকমই দাম হবে, একটা ফর্মের দাম কিন্তু সেটা কিন্তু বলে দিয়েছে। মার্কস মানে কি লাগবে, অর্থাৎ এখানে ফর্ম ফিল আপ করতে হলে কি কি মার্ক লাগবে বা কত শতাংশ নাম্বার লাগবে, তার জন্য এখন তো পরীক্ষা হয়নি মাধ্যমিক, তাহলে কোন নাম্বারটা টেস্টে, এই যে টেস্ট পরীক্ষা হয়ে গেল সেখানে কত নাম্বার পেয়েছে তার উপর ডিপেন্ড করবে। ধরুন অপশান ওয়ান এবং টু যদি কেউ নিতে চায়, ইংলিশ মানে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কেউ যদি নিতে চায়, সেক্ষেত্রে সায়েন্স গ্রুপে হলে আশি পার্সেন্ট এবং ল্যাঙ্গুয়েজ গ্রুপে হলে সত্তর পার্সেন্ট। এটা কিন্তু টেস্টে তাকে এই রেজাল্টটা পেতে হবে বা এই নাম্বারটা পেতে হবে। এবারে আসি সায়েন্স, আর একটা হচ্ছে অপশান থ্রি, যেটা হচ্ছে ইকো, স্ট্যাট এবং ম্যাথমেটিক্স, সেটা থাকবে সায়েন্স গ্রুপে থাকবে সত্তর শতাংশ, ল্যাঙ্গুয়েজ গ্রুপে হবে পঁয়ষট্টি শতাংশ।
হিউম্যানিটিজ, হিউম্যানিটিজে থাকবে এগ্রিগেট টোটালের উপর পঁয়ষট্টি শতাংশ এবং ল্যাঙ্গুয়েজ গ্রুপে ষাট শতাংশ। এবার এখানে বলেছে দেখুন, এই যে অ্যাডমিশানটা হবে এটা কিন্তু প্রভিশনাল অ্যাডমিশান হবে। আপনার মাধ্যমিকের রেজাল্টের উপর নির্ভর করবে যে আপনি এখানটায় কনফার্ম হবে নাকি আপনার ফর্ম ফিল আপ বা ভর্তিটা। কারণটা কি, টোটাল আপনার যে রেজাল্টটা, যেটা মাধ্যমিকের যে রেজাল্টটা হবে ফাইনাল রেজাল্টটা, সেটা কিন্তু কীরকম পেতে হবে দেখুন। সায়েন্স গ্রুপে হলে নাইনটি ফাইভ পারসেন্ট সায়েন্স গ্রুপে পেতে হবে, সেভেন্টি ফাইভ পারসেন্ট ল্যাঙ্গুয়েজ গ্রুপে পড়তে হবে যদি কেউ সায়েন্সে পড়তে চায়। আর হিউম্যানিটিজে যারা পড়তে চায় তাদের কিন্তু পঁচাত্তর শতাংশ এগ্রিগেট এবং পঁচাত্তর শতাংশ ল্যাঙ্গুয়েজ গ্রুপে। তাহলে একটা বিষয় খেয়াল রাখবেন, প্রথমে যেটা নাম্বারটা চাইছে সেটা হচ্ছে টেস্টের নাম্বার, আর আপনার ভর্তিটা কনফার্ম হবে কখন আপনি যদি এই নাম্বারটা, অর্থাৎ আরেকবার বলে দিই, শেষে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় পেতে হবে সায়েন্স গ্রুপের জন্য হচ্ছে পঁচানব্বই শতাংশ সায়েন্স গ্রুপে পেতে হবে এবং পঁচাত্তর শতাংশ ল্যাঙ্গুয়েজ গ্রুপে পেতে হবে, আর পঁচাত্তর শতাংশ এগ্রিগেট এবং পঁচাত্তর শতাংশ ল্যাঙ্গুয়েজ গ্রুপ হচ্ছে হিউম্যানিটিজ বা যেটাকে কিছুটা বলা যায় আর্টস, সেটার জন্য কিন্তু এটা লাগবে। ডেট দেখুন, যারা অপশান ওয়ান এবং টু নিতে চাইছেন অর্থাৎ মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং নিতে চাইছেন তাদের জন্য ফর্ম ফিল আপ শুরু হবে আঠাশ বারো দু হাজার তেইশ, অর্থাৎ ডিসেম্বরের আঠাশ তারিখ থেকে শুরু হচ্ছে দশটা থেকে টেন এম সকাল থেকে দশটা থেকে, এবং শেষ হবে উনত্রিশ দুই অর্থাৎ ফেব্রুয়ারি দু উনত্রিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে বিকাল চারটা। যারা অপশান থ্রি এবং ফোর নিতে চাইছেন তাদের জন্য শুরু হবে আঠাশ বারো দু হাজার তেইশ, অর্থাৎ ডিসেম্বর আঠাশ তারিখ থেকে শুরু হবে, কিন্তু শেষ হবে মে মাসের পনেরো তারিখ পনেরো তারিখে, অর্থাৎ পনেরো পাঁচ দু হাজার চব্বিশে শেষ হবে। এবার দেখি last date of payment of payment for option one and two, সেটাও কিন্তু উনত্রিশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ যেদিনই ফর্ম ফিল আপের শেষ দিন সেদিনই কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট হওয়ার পরে তিরিশ মিনিট পরে আপনি ফর্ম মানে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এবার দেখুন পরীক্ষার সিলেবাসটা কী হবে বা কীরকম ধরনের পরীক্ষা হবে। অপশান ওয়ান অর্থাৎ যেটা ইঞ্জিনিয়ারিং, তাদের পরীক্ষাটা হবে তিন তিন দু হাজার তেইশ সরি দু তিন তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ যারা মার্চের তিন তারিখে পরীক্ষা হবে রবিবার এগারোটা থেকে একটা পনেরো পর্যন্ত পরীক্ষা হবে। ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স তাদের পরীক্ষা দিতে হবে প্রত্যেকটা পঞ্চাশ নাম্বার করে, অর্থাৎ ফিজিক্সে পঞ্চাশ, কেমিস্ট্রিতে পঞ্চাশ, ম্যাথমেটিক্সে পঞ্চাশ এবং পঁয়তাল্লিশ মিনিট করে প্রত্যেকটার জন্য। এবারে তারা অপশান টু নেবে, অর্থাৎ যারা মেডিকেল লাইনে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু সেই তিন তিন দু হাজার চব্বিশ অর্থাৎ সেই একই দিনে হবে এবং এগারোটা থেকে দুটো হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং বায়োলজি, এখানে কিন্তু চারটা সাবজেক্টের পরীক্ষা হবে, পঞ্চাশ নাম্বার করে প্রত্যেকটা, পঁয়তাল্লিশ মিনিট করে প্রত্যেকটা লাগবে, অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিট করে আপনাকে প্রত্যেকটা পেপারের জন্য দেওয়া হবে। এবার স্কিম টু বা সরি সায়েন্স টু বা অপশান থ্রি যেটাকে বলা হচ্ছে, সেটা হচ্ছে এগারোটা থেকে আর বারোটা তিরিশ, এটা কবে? উনিশ পাঁচ দু হাজার চব্বিশ। ম্যাথামেটিক্স অ্যান্ড ইংলিশের পরীক্ষা হবে পঞ্চাশ নাম্বার করে, আর পঁয়তাল্লিশ মিনিট করে সময় দেওয়া হবে। আর হিউম্যানিটিজেও কিন্তু সেই উনিশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ সায়েন্সের অপশান থ্রি, অর্থাৎ ইকো, ম্যাথ এবং স্ট্যাট এবং সেই সঙ্গে হিউম্যানিটিজ দুটোই কিন্তু পরীক্ষা হবে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের উনিশ তারিখে দু হাজার চব্বিশ সালে। একটা হবে সায়েন্সের অপশান থ্রি হবে এগারোটা থেকে বারোটা তিরিশ, আর হিউম্যানিটিজের হবে দুটো থেকে তিনটা। আর হিউম্যানিটিজের সিলেবাস হচ্ছে ইংলিশ, জিওগ্রাফি, ম্যাথামেটিক্স এবং হিস্ট্রি। কুড়ি নাম্বার করে পরীক্ষা হবে, কুড়ি মিনিট। এছাড়া যে বিষয়গুলো বলা হয়েছে, একটা আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে বলে দিয়েছে সায়েন্স স্ট্রিমের যারা আছে তারা কিন্তু ইংলিশে কোশ্চেন হবে, কিন্তু তারা উত্তর ইংরেজি এবং বাংলায় লিখতে পারে। আর হিউম্যানিটিজের কোশ্চেনও কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজে হবে, কিন্তু তাদেরকেও লিখতে হবে ইংলিশ এবং বাংলার যে কোনো একটা অপশান। ফটো কী কী আপলোড করতে হবে বা কী কী তথ্য আপলোড করতে হবে, আধার কার্ড, বার্থ সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট বা মানে ক্লাস টেনের মাধ্যমে মানে টেস্টের হচ্ছে মার্কশিট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, এবং প্রত্যেকটার সাইজ যেন ওয়ান এমবির নিচে হয়। ইমেজ, ফটো, পাসপোর্ট সাইজের ফটো লাগবে একটা, এবং স্টুডেন্টদের সিগনেচারের একটা স্ক্যান কপি লাগবে। এবং এখানে বলে দেওয়া আছে রেজাল্ট কবে হবে সেটা তারা ওয়েবসাইটে জানিয়ে দেবে। এবং অবশ্যই লিখিত পরীক্ষার সঙ্গে সঙ্গে তারা কিন্তু একটা ইন্টারভিউ বা ভাইবা ভয়েস নেবে, অর্থাৎ একটা মৌখিক একটা কিছু টেস্ট নেবে, তারপরে কিন্তু কনফার্ম হবে। যদি ফর্মে কিছু ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে আপনার ভর্তির যে অ্যাপ্লিকেশান টোটালটাই বাতিল হবে। এবং যে সমস্ত ছেলেরা বা বয়েজরা কাস্ট বা কিছু সুবিধা আছে তারাও সুবিধা সে নিতে পারবে। যারা গরিব বাড়ি তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা সুবিধা দেওয়া হবে। কোনো কোশ্চেন পেপার দেওয়া হবে না, কোনো কোচিং সেন্টারে তাদের সঙ্গে যুক্ত নয়, এবং কোনোভাবে কিন্তু অসৎ পথ নেওয়া যাবে না, তাহলে কিন্তু তাদের সমস্যা হবে বা তাদেরকে বাতিল করে দেওয়া হবে বা তাদেরকে অযোগ্য করা হবে। তার NARENDRAPUR RAMKRISHNA MISSION-এ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ক্লাস ইলেভেনে ভর্তির জন্য কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে উনত্রিশ বারো দু হাজার তেইশ থেকে। ধন্যবাদ।